আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করি। আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে চাই, আশা করি আপনারা ধৈর্য সহকারে শুনবেন। কথাটা হইছে এই, <clears throat> যারা প্রবাসে থাকে, 5 বছর, 6 বছর, 7 বছর থাকে না, কিছু কিছু ভাই ব্রাদার আছে, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, যেগুলো আশেপাশে যেগুলো ভাই ব্রাদার আছে, ওদের সাথে মিশতে দিবেন না, ঠিক আছে? আপনার স্ত্রী যদি মিশতে দেন বা হয়তো আপনার সাথে কোনো এক সময় বা স্ত্রী বা স্বামী স্ত্রী কথা কিন্তু কাটাকাটি হয়, এটা কেউ বোকা আড্ডায় বলতে পারবে না, সবসময় কাটাকাটি হয় কিছু সময়, কিন্তু নিজেরটা নিজে নিয়ন্ত্রণ করতে হয়। কিন্তু দেখবেন এরকম যদি অনেকে কিছু দুষ্ট লোক আছে, দুষ্ট লোকের মিষ্টি হাসি, ঠিক আছে, আর দুষ্ট লোকের ভালোবাসা বেশি থাকে, কিন্তু অস্তিত্ব থাকে না। আর যে ব্যক্তিকে দেখা গেছে এক সময় রাগ করবে বা দেখা এক সময় মারবে, এক সময় দেখা গেছে ভালোবাসবে, ওইটা হচ্ছে প্রকৃতি ভালোবাসা। পরে কি করবেন, ওদের সাথে বেশি মিশতে দিবেন না। মিশতে দিবেন তো দেখা গেছে মনে করেন অনেকে দেখছি দুইজনের মা, তিনজনের মা, দেখা গেছে একজন এবং পরের একটা ছেলে লইয়া ভাইগা যায়গা। তো প্রবাসীরা যে কতগুলো আছে দেখা গেছে, আমি যখন দেশে ছিলাম এরকমও হয়েছে, কত অহরহ ঘটনা ঘটছে, দেখা গেছে দুইজনের মা কিন্তু থুইয়া যায়গা। এরকম যে জায়গা বা যে ছেলেটা দেখা গেছে প্রবাসে আছে 5 বছর বা 3 বছর আছে, হয়তো বা আসবে, এমন না যে আসবে না, আসবে। তো সেটা কিন্তু এইভাবে মন ভাঙ্গা দেওয়া যায়গা। কিন্তু এই কাজটা কি ঠিক করছে কিনা জানি না, আপনারা কমেন্টসের মাধ্যমে বলবেন, ঠিক আছে? আমার একটা প্রশ্ন। আর দেখা গেছে স্বামী, এই স্ত্রীরে আপনারা ফেসবুক চালান বা বিজনেস করেন, ব্যবসা করেন, যাই কিছু করেন, কিন্তু স্ত্রী একটা পরের মাইয়াকে বিয়া করে স্ত্রী বানাইছেন, ঠিক আছে? স্ত্রীরে যতটুকু পারেন সময় দিবেন, ঠিক আছে? এটা হাসির কথা না, এটা ঠাট্টার কথা না, যেটা মেনলি কথা। হয়তো যতটুকু পারেন সময় দিবেন, সময় যদি না দেন মনে করবেন আমও যাইবো ছালাও যাইবো, কিন্তু কোনো কিছু বিশ্রাম পাবেন না, আর মাথার মধ্যে টুপি থাকবো না, ঠিক আছে? কিন্তু আমরা এই ঘটনাগুলো দেখা গেছে অনেকে ঘটনা ঘটে থাকে, কিন্তু অনেকে অনেকের মনে থাকে না। তো আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমি মনে করাই দিলাম। আশা করি আপনারা এই কাজগুলো আপনারা খুবই আগ্রহী বা দেখা গেছে খুব একটা মাথার মধ্যে কেয়ারফুল রাখবেন না, ঠিক কথাগুলো ঠিক আছে কিনা না আছে, ঠিক আছে? এরকম প্রায় প্রায় এমন ঘটনা ঘটে। কিন্তু একটা ছেলে কিন্তু বিদেশে থাকে কত কষ্ট করে, কষ্ট করে দেখা গেছে একটা স্ত্রীরে অনেক কিছু খুশি করার জন্য, এবং বাপ মাকে বেশি করে না, কিন্তু বাপ মাকে দেয় অল্প অল্প দেয়, কিন্তু স্ত্রীরে খুশি করার জন্য কত কিছু দেয়। যদি বলে, "জানু আমার এটা লাগবে, ওইটা লাগবে, আমার ওই সামনের মাসে এটা লাগবে", কিন্তু কষ্ট করে না খাইয়েও না খাইয়েও দেখা গেছে, জানেরে না দিয়েও কিন্তু দেয়। কিন্তু কিছু কিছু স্ত্রীরা আছে, কিছু কিছু মেয়েরা আছে, বুঝতে চায় না, দেখা গেছে সবসময় শুধু উপরটাই, ছেলেদের উপরটাই বুঝে, কিন্তু ভিতরটা বুঝে না, ঠিক আছে? ভিতরটা বুঝতে হবে। একজন ছেলে যদি এক মেয়েরে বিয়া করে, আশা করি আপনারা সবসময় বুঝতে চেষ্টা করবেন। হয়তো আপনারা আপনাদের হাজব্যান্ড যে যারা প্রবাসে থাকে, ইয়া থাকে, মনে করেন ওরা কিন্তু কাজ খুব পরিশ্রম করে, কিন্তু তারপর আপনাদের যতটুকু সময় দেয় বা মূল্যায়ন করে, ওদের মান সম্মানটা রাখার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? আমার এতটুকু আবদার। আর অনেক কথা বললে অনেক কথা বলা যায়, কিন্তু আপনারা হয়তো বুঝে নিয়েন। কিন্তু এক গাছে বসে যদি অন্য গাছে চলে যান, কখনো অন্যান্য সমাজের মানুষগুলো আছে বা নিজের মানুষ আছে, কখনো আপনাকে ক্ষমা করবে না, ঠিক আছে? আপনি এই দুনিয়াতে হয়তো একজনের কাছে আরেকজনের, যে ব্যক্তি প্রথম ভালোবাসায় যদি সুখী না হয়, কিন্তু অন্যজনের ভালোবাসায় ওইটা হচ্ছে জাহান্নাম, ঠিক আছে? ওই ভালোবাসা কখনো ভালোবাসা, সত্য ভালোবাসা না। যে আপনার প্রথম ভালোবাসা বা যে আপনাকে প্রথম স্বামী, ওইটা হচ্ছে আপনার মেনলি, ঠিক আছে? তো যেটা পরেরটা গেছেন, ওইটা মনে করেন জাহান্নাম, একটা জাহান্নাম মনে করেন আপনি বুকে জড়ায় নিলেন, ঠিক আছে? তো আমি বেশি কিছু বলবো না। তো এই কাজগুলো আপনারা বিতর্ক থাকবেন বা আপনারা খুব কেয়ারফুল থাকবেন, ঠিক আছে ভাই? কিন্তু অনেকে কিন্তু ওই যে আশেপাশে যেগুলা ভাই ব্রাদার অনেকে আছে, দেখা গেছে বেশি কথা আন্ডারস্ট্যান্ডিং থাকে, কখনো মিশতে দিবেন না, ঠিক আছে? আপনি প্রবাসে থাকেন, যেমনি হোক বা ফোনে যোগাযোগ করবেন বা যাতে কী করে না করে এগুলো খোঁজ খবর রাখবেন, ঠিক আছে? আপনি সব কিছু চালান বা ফেসবুক চালান, বিজনেস করেন, ব্যবসা করেন, কিন্তু একসময় দেখবেন কি যে আপনি মেনলি যদি আপনার প্রিয় মানুষটা যদি চলে যায়, দেখা গেছে আপনি বিজনেস করেন, ব্যবসা করেন, এগুলো সব কিছু আপনার খেয়াল থাকবে না। দেখা গেছে মাথাটা আছে না, চুল তো থাকবেই না, দেখা গেছে একবার পাগলের মতন হয়ে যাবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন এই বিষয়গুলো। আপনারা খুব সুন্দরভাবে একটা কমেন্টস করবেন। আশা করি নতুন আরেকটা ভিডিও নেওয়ার জন্য আসার জন্য খুব চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সালাম আলাইকুম, আল্লাহ হাফিজ।